Hey hello viewers, welcome back to our channel.
Good morning guys, তোমাদের কি বলবো, আমার বর ভোর 4টের সময়, সরি 3:30-র সময় কাজে যাচ্ছে, ঠিক আছে?
তো ব্যাকগ্রাউন্ড মিউজিকে তুমি শুনতেই পাচ্ছ আমি আজকে কিচ্ছু মিউজিক মিউট করিনি গাইস, কারণ সবই নিজস্ব মিউজিক, কিচ্ছু কপিরাইট নেই।
3:30-র সময় আমাকে ডেকে দিয়ে ভূতের গল্প শুনিয়ে দিয়ে ভয় পাইয়ে বসিয়ে দিয়ে চলে গেছে।
তো এখানে তোমরা দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো ভিডিওটা দেখতে থাকো।
সেই 3:30-র থেকে বসেছিলাম, 5টার সময় আলো ফুটতে এই যে জানলাটার এরকম হাফ করে পর্দা খুলে দিয়েছি, দিয়ে আর এই একটুখানি শুয়েছিলাম গাইস, এত ভয় লাগছিল। ওই দেখো গাইস, ওই মহিলাটা যে হেঁটে আসছে, ওটা আমার দিদি শাশুড়ি, উনি অনেক সকাল সকাল উঠেছে।
তো দেখো গাইস, এখানে দিদি শাশুড়ি আসছে, কোথায় গেছিলো কে জানে, সকাল সকাল আসছে আসছে আসছে। আমি আবার ডাকলাম, জল এসে গেছে জিজ্ঞেস করছি, আবার জিজ্ঞেস বললো জল আসেনি এখন, কলটা এখন অফ করা আছে ওটা দেখেনি, বলছে জল আসেনি।
জল এসে গেছে? জল আসেনি কি জানি। কলে জল পড়ছে, আর ওদিকে মৃত্যুঞ্জয় বলছে জল আসে।
তারপরে এই যে এখানে আমি চলে এসেছি সকাল সকাল, বলে জামা কাপড়টাকে চেঞ্জ করতে হবে,
গাইস জামাটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতেই হবে। এই পাশ থেকে নাইটি আর সোয়েটার, আমরা গাইস নাইটিই পরি। হয়ে গেল নাইটি পরা। আর নাইটির গেট রেডি দেখে নিলে তোমরা, তা আমার কোনো দোষ নেই গাইস, নাইটির গেট রেডি আমি করতে চাইনি, কিছু করতে হবে তাই নাইটির গেট রেডি করে নিই।
ইচ্ছেটা আমি কি করবো গাইস, আমরা এখন চা করবো। এই যে চায়ের বাসন দেখতে পাচ্ছি, এই যে এই দুটো বোতলে জল দিয়ে চা করবো।
এবার প্রথমবার আমি ট্রাই করছিলাম 4K video, দেখে নি, দেখো দুটো জলের বোতলে আমি পুরো চা দেখেছি, কী সুন্দর পিকচার কোয়ালিটিটা, কিন্তু ব্যাকগ্রাউন্ড ফোনের ব্যাকে আমার কিন্তু ভালো।
এই যে চায়ের বাসন আর এই যে আমি চা করবো, চলো কি করছি দেখাচ্ছি। এই সসপ্যান আর এই যে বোতল, এই জলগুলো এখন ট্রান্সফার করবো।
এবার এখানেই আমি দেখাচ্ছি এই যে জলগুলো এতে আমি ঢেলে নেবো আস্তে আস্তে। তো তোমরা সাইড মিউজিকে শুনতেই পাবে, কারণ যেহেতু আমি এখানে কিছু ভয়েস ওভার মিউট করিনি আজকে, তাই জন্য তোমরা সবই শুনতে পাবে।
তুমি মৌদিদিদের দোকানে গেলে মা এখন
তো দেখতেই থাকো।
কোথায় যাচ্ছ? তুমি সকালে উঠে ওইদিকে কোথায় গেছিলে?
তারপরে গাইস এখানে এই যে আমার দিদি শাশুড়ি জিজ্ঞেস করছে আমার চা গেছে, চা তখন হয়েই এসেছিলো, উনি এসে দাঁড়িয়ে ছিল।
আর কি বলবো, দেখো ঝগড়া
আমি বললাম ঠিক আছে তুমি চাটা নিয়ে যাও।
গাইস, চায়ের জল আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, চা হবে চায়ের বাসন নিচের দিকেই আছে সব কিছু।
হাই সালা, আমি কি বললাম, <laughs> জল সবে গরম হয়নি এখনো। তো যাই হোক, এখানে দেখাচ্ছিলাম শীতকালের জন্য নিচে থেকে ডাব্বা তুলে নিলাম, এর মধ্যেই চা চিনি দুধ ভাই আমাদের সব একসাথেই থাকে, খিচুড়ি মার্কা ভাই।
এর মধ্যে চিনি, চা পাতা আছে, দুধটা শেষ হয়ে গেছিলো, শাশুড়িমা সকালে গিয়ে নিয়ে এসেছে।
আর সকালবেলা দুধটা শেষ হয়ে গেছিলাম, শাশুড়ি মা গিয়ে নিয়ে এলো সকাল সকাল দুধ।
দেখো গাইস, ফ্রিজের মতন এরকম ফ্রিজের জল দিয়ে চা করছি, যেহেতু কালকেকার জল তাই এরকম ঠান্ডার মতন বরফ পড়েছে।
আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি। কাল রাত্রিরে ভূতের উপদ্রবে গাইস আমরা ভালো করে ঘুমাতে পারিনি, ভূত দেখেছি প্রচুর।
তোমাদেরকে কি বলবো গাইস, রাত্রি 3টের সময় আমার বর কাজে গেছে, আর সেই লেভেলের ভয় দেখিয়ে দিয়ে গেছে। কালকে আমার ঠাকুমা মারা গেছে, আর আমি সন্ধ্যেবেলা মায়েদের ওখানে গেছি, আমাকে বলছে রাত্রিবেলা ডেকে বলছে তুমি এখন ওদের বাড়ি যাবে না, এই এই ওই ওই সব কিছু বলছি। হ্যাঁ, তারপরও ভয় দেখিয়ে দিয়ে চলে গেছে। খুব সিয়ানা ঢ্যামড়া আছে, খুব ঢ্যামড়া, এরকম ঢ্যামড়া ঢ্যামড়া ঢ্যামড়া।
গাছের কাটা খোপার কাটা, গাছের কাটা খোপার কাটা কাটা সব কাটা দিয়ে যায় কাটা জীবন।
তারপর গাইস এখানে চা হয়ে গেছিলো আমাদের। এবার চা করতে করতে একটা বিশ্ববিখ্যাত ডান্স দিচ্ছিলাম। আমি কি করছি আমি নিজেই জানি না।
গাছের কাটা খোপার কাটা, গাছের কাটা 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 কাটা।
তো এখানে আমি কী করছি জানি না, যাই হোক একটা নাচ করছিলাম।
এই লাইফ
তোমরা গানটা নিশ্চয়ই শুনেছো, ভিডিওটা দেখে নিয়েছো শর্টসে। এগুলো ট্রেলারে আমি পোস্ট করেছিলাম, সেগুলোকে এখন আমি ক্লিপ হিসেবে পোস্ট করছি।
এই যে জল, এই যে জল,
এগুলো মানে মানে এগুলো হচ্ছে একটা কমেডি মুভমেন্ট।
জলটা ফুটতেই চায় না, ফুটতেই চায় না।
কি ডান্স, what the dance.
যায় গরু চড়ি কালি হো আমার তো বিয়ে হয়ে গেছে গাইস, গরু চড়ি নিয়ে কি করবো? তাও বলছি মুখে বলতে ভালো লাগে। মিল যায় গরু চড়ি কালি হো চায় গরু।
ঠিক আছে, দুনিয়া হাসিনো কা মেলা গান করছিলাম মানে সামথিং।
তুমি হো। আমি চা বসিয়েছি, চাটা ফুটবে, জলটা সেই গরম বলে তো, মানে জলটা ঠান্ডা ফ্রিজের জলের মতন, ওই জন্য এত সময় লাগছে চাটা, নাহলে চা এতক্ষণ হয়ে যাওয়ার কথা।
গাইস এখানে এসে গেছে আমার ভাই, আমার ভাই এসে গেছে গাইস এক বালতি নেট ধার করতে।
এই না, আমাদের ওয়াইফাই সাথে কোনো পাসওয়ার্ড নেই। রাত্রিবেলা কার সাথে কানেক্ট হয়ে গেছিল জানিস?
ওর কালকে 28 তারিখ থেকে মানে পরীক্ষা, ওই জন্য ওকে ফোনে রিচার্জ করে দিতে আমার বাবাকে বারণ করেছিলাম।
দুটো কানেক্ট দেখাচ্ছে, পাসওয়ার্ড নেই। আজ
ও এসছে নেট ধার নিতে, আর এখানে আমাকে বলছে হটস্পট দিয়ে এক বালতি নেট নেবো আমি। আমি বলছি এক বালতি নেট কখনো চোখে দেখেছিস?
পাগল কোথায়। চা হয়ে গেছে গাইস।
বলছে তুই দেখেছিস?
প্রথম প্রথম ব্যাক ক্যামেরায় ভিডিও বানাচ্ছি গাইস, তাই আমি বুঝতে পারছি কি করবো কি করবো।
এরকম আমাদের ভাই বোনেদের মধ্যে এই খুনসুটি চলতেই থাকে এইভাবে। সেটার মানে তোমরা কেউ বুঝতে পারবে না।
এক বালতি নেট ধার দেবো,
এখানে দেখাচ্ছি আমার মাথা গোল গোল করে ঘুরছে আর আমি নিজেই গোল গোল করে ঘুরছি।
এক বালতি নেট কখনো চোখে দেখেছিস?
আর এই যে এই আমার ভাই বসে বসে জোরে জোরে দোল হাতগুলোকে নাড়াচ্ছে।
কিভাবে দেখলি? 1 জিবি। ও গাইস, জামা কাপড় কাচবো
এবার এই যেখানে জামা কাপড় কাচবো,
এই যে এখানে।
তো জামা কাপড় কাচবো বলে জামা কাপড়গুলো বের করে নিয়েছি। তারপরে এই দেখো কী বলছি এখানে আমি।
কি ডান, আমার জামা কাপড় ধোয়াও ডান। আমি তো ডান বহু যুগ আগেই হয়ে গেছিলাম, আমি আবার এখন বলছি আমিও ডান, আর আমার জামা কাপড়ও ডান। হি
তারপর গাইস এখানে বিছানা গুছাবো বলে আমি চলে এসেছি। আর এই যে ওখানে একজন মস্তান শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর এখানে নিচে একজন মস্তান বসে বসে ফোন ঘাঁটছে, ঠিক আছে।
তুমি গাইস, আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে গান দিতে পারতাম, কিন্তু এই ইউটিউব আমার সাথে ধোকাবাজি করেছে, তাই জন্য আমি তোমাদেরকে গান দিতে পারছি না।
আর আমি এখানে একজন হেড মস্তান, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বক্তৃতা দিচ্ছিলাম আমি।
নিজের মুখে গানই শুনি, তোমরা সবাই শুনতে পারো। কত আর দেখবো রঙ্গ দুনিয়ায়, এ বাবা এ বিয়ে পাঠায়। চুপ কর, এসব কথা বলিস না। গাইস, আমার ননদ বলছে বাবা রে বাবা, আমি বলছি কত রঙ্গ দেখবো দুনিয়ায়।
বালিশ, চাদর, কম্বল।
কি রে, কি হলো ওখানে? কিছু হয়নি, এই চার্জারটা চার্জ করে গেছে, খুলে রাখা হয়নি। চাদরটা নিয়ে কি করছিস? ওখানে বসবি কেন? এখানে বস।
সে বলে আমি খাটের পিছন দিকে লুকিয়ে লুকিয়ে ফোন দেখবো।
গুলিতে বসবি?
আমি বলি খাটের পাশে ওইদিকে সামনের দিকে ভাই বসে আছে, ওদিকে চলে আয়।
ঠিক আছে, এই সুযোগ কর। যত রকম পাবলিক তত রকম ঝামেলা।
না আমি খাটের পিছনে লোকাবো। ঠিক আছে, যা ইচ্ছা তাই কর ভাই তোরা।
তারপর আমি বলছি আমি আমাদের ঘরে গ্লাস কেনার পয়সা নেই গাইস, তাই আমি জগে করে ধরেই জল খেয়ে নিই, এক জগ জল একেবারে খেয়ে নিই।
আমাদের বাড়িতে পয়সা গ্লাস হ্যাঁ,
মোল্লা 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 ওই সেই নবীনের মা এই যে কি শালা মেয়ে মুড়ি মাথায় কি কথা বলছে দেখবি।
তোমরা দেখে বুঝতেই পারবে আমাকে যে আমি একেবারে অত জল একসাথে খেয়ে নিই। খাই না গাইস, জলটা সেই সকাল থেকে
নবীনের মায়ের সঙ্গে তুই নবীনকে চিনিস?
হ্যাঁ চিনি কি বাকি ওর ফোনে গেম খেলেছি আমি, গেম খেলেছিলাম, তার ফোনে গেম খেলেছি।
রাখা রয়েছে, এখনও রাখা রয়েছে। এখন দুপুর 4টে মতন সামথিং বাজতে যায়, এখনও জলটা রাখাই রয়েছে।
তুই খালি সবার সাথে সম্পর্ক তোর ওইটাই যে এর ফোনে গেম খেলবো তার ফোনে গেম খেলবো,
আমি অনেক ভুলভাল কথা বলি, তোমাদের মধ্যে অনেকের সেটা নিয়ে প্রবলেম হতে পারে, কিন্তু ভুলভাল কথা বলাটাই আমার কাজ গাইস, সেটা আমায় বলতেই হবে।
খালি সবার সাথে গেম খেলার সম্পর্ক, তার থেকে নেট পাবে তার সাথে গেম খেলবে,
তো এখানে আমি চাদরটাকে ভালো করে পাতবো বলে রেডি করছি।
নাহলে কাউকে চিনতে পারবি।
যত সব পাগলামি হাঁটা।
সকালে প্রত্যেকটা বাড়ির মেয়েদের বউদের তো এই কাজ থাকে, বিছানা তোলা, ঘরের কাজ করা, ঝাড়ু মারা। আর এই যে এখানে গেম খেলছে,
যত রকম পাগল নিয়ে আজ মেলাইছে মেলা। এই একটা বড় পাগল গাইস,
আচ্ছা জুনিয়র ভার্সন কোথায়? না সিনিয়র ভার্সন?
কি বলছে আমার বালিশ ছুঁড়ে মারবে বলছে।
সিনিয়র ভার্সন, জুনিয়র ভার্সন, কিন্তু এইটা প্রো প্লেয়ার।
আর এই একজন দাঁত কেলাচ্ছে, আর এই একজন বালিশ ছুঁড়ে মারছে।
আয়নায় মুখ দেখতে নেই
এদের কি যে এত ফোনে ঢুকে
হ্যাঁ
কেন?
থাকে এরা কে জানে।
কি জানি শালা ভূতের।
গাইস আমি একটু ভিডিওই করতে ভালোবাসি,
ভূতের গল্প।
হ্যাঁ আমার ভয় লেগে গেছে,
সেটা নিয়ে এরা আমাকে মজা ওড়ায় সবসময়।
আয়নায় মুখ দেখতে নেই,
হেভি জোরে ভয় লেগে গেছে আমার।
হেভি জোড়া ভয় লেগে গেছে।
হ্যাঁ কালকে ডাইরেক্ট আমরা ফার্স্ট লাইনে ঢুকিয়েছি, ঠিক আছে, তারপরে দু তিনটে মরা ঢুকলো, বলছে আমি মরা রে, আমি মরা।
বাপরে বাপ। ও বলছো এরম?
হ্যাঁ কি বেশি কথা বলবি না, খেলে 11 লেভেল করেছি, কারোর বাবার ঢং নেই।
ও কি বলছো? হ্যাঁ না না, ও বাবা দেখতে পেয়ে গেছে ঠিক।
এই দেখো আমার দিদি শাশুড়ি এটা কী বলছে কে জানে কি বলছে, যাই হোক কিছু না কিছু বলছে হয়তো।
একে বললুম তখন জিরোটা খুলতে, খোলেনি।
ভাইকে বলছিল, হ্যাঁ আমার ভাইকে বলছিল কিছু একটা, মনে নেই
কি জিরো?
তুই জিরো আর আমি হিরো।
আমার ঠিক কী বলছিল, তোমরা নিজেই শুনে নাও।
হ্যাঁ তুমি আমি আর বললুম
কেন বল না,
আমার না এখন যখন বিয়ের কথা শুনে ভয় লাগে, বিয়ে করলে কত কি করতে হবে।
বল।
এই তো বম পেয়ে গেছি, বম বম বম।
বিছানা ঘাটার মাস্টার দেখলে তো এক্ষুনি গোছালো, আবার ঘেটে দিয়েছে। তারপরে এখানে আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছেন, ভাত হবে বলে।
কিছু হয় না, যা হয় রোজ
আমরা কি
এখানে
সেটাই হচ্ছে।
খাবো, রান্না করে যাওনি, রান্না করে যাওনি, বলে খালি মাংস করে
ভাত বলতে গেলে আমাদের ভাতের জন্য জল বসিয়ে দিয়েছে, ওখানে চাল ভিজিয়ে রেখেছে ধুয়ে, তো এবারে চালটা ছেড়ে দিয়েছে। তারপরে এখানে আমাদের হবে আজকে চিকেন আর মানে ট্যাংরা মাছ এনেছিলো, হ্যাঁ।
ধোঁয়াতে দেখো উনুনে রান্না করছি গাইস, আমার কষ্ট আর কে বোঝে, আমি এই কষ্টতে ধোঁয়া উঠছে
তো এখানে আমি উনুনে রান্না করছি, কি এটা বলছি, গ্যাস একটা তুলে দেয় না গাইস আমার বর। তোমাদের দুঃখের কথা কি বলবো।
গাইস। আমি উনুনে রান্না করছি গাইস, আমার বড় একটা গ্যাসও তুলে দেয় না।
ফু দিয়ে দিয়ে রান্না করতে, ফু দিয়ে দিয়ে, ফু দিয়ে দিয়ে রান্না করছি গাইস। তো এখানে ভাত লেবে গেছিলো, আর এই এখানে চিকেনে আলু দেওয়া হবে বলে আলুটা আর পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। অবশ্যই ভাজাভুজিটা অবধি আমি করছিলাম, তারপরে এগুলো সব আমার শাশুড়ি মা রান্না করছে।
খেতে বসে আছি, কালি দিয়ে রান্না হচ্ছে।
এখানে করছি চিকেন।
আর কি বলছিল ঢঙের ভিডিও
আমার মাঝে মাঝে ভাবি দীপিকা পাদুকোন হব,
দেওনি কেন?
কিন্তু এই যে কয়লার কালিতে কাজল হয়ে যাচ্ছে। আরে আমারও তো ইচ্ছা হয় সালমান খানকে প্রেম করব, কিন্তু
তারপরে এখানে মশলাপাতি সব কিছু দিয়ে দিয়েছে, আর
কাপু
সালমান খানকে প্রেম করার কথা, সে জায়গায় দেখছি শক্তি কাপুর এসে গেছে, তাহলে আর ভালো লাগে বলো?
আদা রসুনের পেস্টও দিয়ে দিল। যতই গ্যাস থাক আর যাই থাক, আর উনুনের রান্নার টেস্টই আলাদা। কারা কাদের কাদের বাড়িতে উনুন আছে কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে আছে গাইস, আমরা উনুনে রান্না করি,
মিটে গেলে যাবে, ও
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
ইভেন আমিও করি উনুনে রান্না।
250-300 আনবে, ঘরে খাবে, কি করে
তো শাশুড়ি মা কিছু একটা
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
অত লোক করতে পারে?
বলছিল,
ট্যাংরা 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 হবে ঝালকালিয়া।
কি বলে আমার শাশুড়ি মা।
আবার আমার মাকে নেয়, আমাকে আবার বিয়ে করবে।
এখানে আমাদের চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, তাই জন্য আমায় ডাকছে।
ঘুম থেকে ভিডিও আপলোড করে শোবো রাতে, আর সকালে উঠে দেখবো মিলিয়ে।
তো আমার কালো হয়ে গেছে, রোদে নয় তা বলে এই কাঠেতে।
ও
গাইস এত বড় ভিডিও যদি তোমাদের দেখতে অসুবিধা হয় আমাকে তার জন্য ক্ষমা করে দিও। আর কিন্তু ভিডিওটা দেখতে ভালো লেগেছে বলে আমি যতদূর পেরেছি ততদূর ভিডিওটা রেকর্ডিং করছি।
কিছু হয়নি, আমি তোমার কিছু ভিডিও করিনি।
10-15 মিনিটের একটা ব্লগ হয়ে গেছে গাইস, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও।
এখানে রাখবো
এখানে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে।
আমি, এখানে রাখিনি, যা বলবো সোজাসুজি বলে দেবো।
তো
চালি মাল
ও বাংলাদেশ যাবে জালিমা।
দেখো, বাংলাদেশ আমি যাবো নি, বাংলাদেশ শুক্লা যাবেই যাবে।
আচ্ছা যাই যাবো ওখানে।
আর একটা পোস্টার আমি দিচ্ছি, ও সারা যাবেই যাবে। পাউরুটি,
হাতে খুন্তি আছে, এখানে ঢাকাস করে দিয়ে দেবে, তখন বুঝতে পারবে।
পাউরুটি আর চাট,
হ্যাঁ
বাংলাদেশ যাচ্ছি।
হ্যাঁ, এই চাটা দাও,
তো গাইস এখানে আমার খাওয়া দাওয়া করে নিচ্ছি,
ভিডিও ভয়েস ওভার করবো পরে।
এবার দিয়ে দিই, দাও।
চিকেন দিয়ে ভাত।
দিয়ে দাও।
আমি ট্যাংরা মাছ খাই না, চিকেন দিয়ে ভাত খেয়ে নিচ্ছি আমি।
ডেলি ব্লগ হচ্ছে।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching, bye.
আগে ভাতের চাল ভালো বলে ভাত।